আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন Golap tech B D YouTube channel, আর আমি গোলাপ হোসেন আছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকে আমি ইমোর গুরুত্বপূর্ণ একটি সেটিংস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা যখন ইমোতে কারোর সাথে ভিডিও কলে কথা বলেন, অনেক সময় সে আপনার কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারে। এতে করে আপনার বিভিন্ন রকম সমস্যা হতে পারে, হয়তোবা আপনি খালি গায়ে আছেন বা আপনার বন্ধুবান্ধব বা কেউ আপনার ক্ষতি করার চেষ্টা করতেছে, সে আপনার সাথে ইমোতে কথা বলার সময় আপনার কথা বলার মাঝখানে সে স্ক্রিনশট দিয়ে নিল, সেটার মাধ্যমে আপনাকে ব্ল্যাকমেল করতে পারে বা বিভিন্ন রকম সমস্যা ফেলতে পারে। কিন্তু আপনি যদি একটি সেটিংস অন করে দেন, তাহলে সেই ব্যক্তিটা কখনোই আপনার সাথে ভিডিও কলে কথা বলার সময় স্ক্রিনশট নিতে পারবে না। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টস করে জানাবেন। তো চলুন আমরা ইমোতে চলে যাই। আমরা সরাসরি চলে যাব আমাদের imo অ্যাকাউন্টে। imo অ্যাকাউন্টে আসার পর এখানে দেখতেছেন অনেকগুলো imo আইডি। তো আপনি আপনার যে ফ্রেন্ডের সাথে ইমোতে ভিডিও কলে কথা বলবেন বা তার সাথে যদি কোনো আপনার সমস্যা হয়ে থাকে, সে যদি আপনাকে কোনোভাবে ব্ল্যাকমেল করে স্ক্রিনশট নিয়ে, তাহলে আপনি এই সেটিংসটি করবেন কীভাবে? ধরুন এই যে আইডিটা দেখতেছেন, সে আমার সাথে ব্ল্যাকমেল করতে পারে, আমি তার সাথে হয়তো একসময় ভিডিও কলে কথা বলবো, তার মাঝে সে স্ক্রিনশট নিয়ে সে আমার সাথে প্রতারণা করতে পারে। তা সে যেন স্ক্রিনশট নিতে না পারে ভিডিও কল করার সময়, অর্থাৎ সে আমার সাথে ভিডিও কলে কথা বলতে পারবে কিন্তু স্ক্রিনশট নিতে পারবে না। সেজন্য আমি যে সেটিংসটি আপনাদেরকে দেখাবো অবশ্যই আপনারা ভালো করে লক্ষ্য করুন। আমি তার imo অ্যাকাউন্টের উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই যে এদিকে কর্নারে দেখবেন তিনটা থ্রি ডট আছে, এই থ্রি ডটের উপরে আপনারা ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে একটি অপশন দেখতে পাবেন, লেখা আছে block screenshot for calls, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন, এখানে কিন্তু অপশনটা এখানে দেখাচ্ছে, যেখানে যখন আপনি ওই তার সাথে ভিডিও কলে কথা বলবেন, হ্যাঁ, সে কিন্তু চাইলে স্ক্রিনশট নিতে পারবে না। এই যে স্ক্রিনশট দেখাচ্ছে এখানে, তো স্ক্রিনশট সে কিন্তু নিতে পারবে না ভিডিও কল কথা বলার সময়। তো সেজন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখানে নিচে দেখুন ব্লক স্ক্রিনশট ফর calls, এখানে আপনাদেরকে যে কাজটি করতে হবে, এই যে বাটনটা দেখতেছেন এটা অফ আছে, এই বাটনের উপর আপনাদেরকে একবার টাচ করে দিতে হবে। টাচ করার সাথে সাথে কিন্তু এটা সবুজ রং হয়ে যাবে, অর্থাৎ আপনার ব্লক স্ক্রিনশট এই অপশনটা চালু হয়ে গেছে। এখন এই ব্যক্তিটার সাথে যদি আপনি ভিডিও কলে কথা বলেন, সে কিন্তু আর আপনার স্ক্রিনশট নিতে পারবে না। আপনারা যদি আমার কথা বিশ্বাস না করেন, আপনি নিজে ট্রাই করে দেখবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি। কারণ এই অপশনটা অনেকেই জানেন না, সেজন্য মূলত আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে জানানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটি লাইক দিবেন, আর যারা আমাদের এই Golap tech B D YouTube channel ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এই চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করি যেগুলো থেকে মানুষের অনেক উপকার হয়। আশা করি আপনারও উপকার হবে। ধন্যবাদ সবাইকে।